শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন, নতুবা দিল্লি এবং ভারতের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। না, ভারত প্রতিবেশী বন্ধু সেজে সীমান্তে হত্যা করে, পানি দিয়ে বন্যায় ডুবিয়ে মারে, খরার সময় পানি বন্ধ করে রাখে, সেই ভারত আমাদের বন্ধু নয়, যেই ভারত শেখ হাসিনা গণহত্যাকারী ফ্যাসিস্টকে আশ্রয় দেয়। আজকে রাত বারোটা ডেডলাইন, পঁয়তাল্লিশ দিন কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ খতম। আগামীকালকের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবেন, না হলে পরবর্তী আন্দোলন ওই দিল্লি এবং ভারতের বিরুদ্ধে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনার চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে, বহু একত্রিত থাকবেন, চোখ কান খোলা রাখবেন। চূড়ান্ত বিজয় অর্জিত হয় নাই। যেদিন দেশের জনগণ ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে পুনর্প্রতিষ্ঠা না করতে পারে, সেই দিন পর্যন্ত আন্দোলন শেষ হয় নাই। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
মামলায় সাজা দিয়েছিল, সেই সাজা যারা সাক্ষী দিয়েছে তারা কেউ তাকে চিনতে পারে নাই। সর্বশেষ পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পক্ষে যারা দেশ থেকে পালিয়েছে, এই শেখ হাসিনা একজন খুনি রাষ্ট্রনায়ক ছিল, এর অবশ্যই বিচার হতে হবে। তবে এই প্রচলিত যে কোর্ট আছে এই কোর্ট দিয়ে হবে না, এর জন্য একটা আলাদা কোর্ট তৈরি করে ওই কোর্টকে তাদের মাধ্যমে তার বিচার করতে হবে। যেমন তেমন করে যদি এই শেখ হাসিনাকে বিচার করা হয় দীর্ঘদিন লাগবে। প্রিয় বন্ধুরা, একটি কথা এভাবেই বলতে পারি, যারা বাংলাদেশে আজকে আমরা জাতীয়তাবাদী বিশ্বাস কথা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শুনতে হবে। যদি আপনারা যেমন তেমন করে দেশ চালাতে চান, আপনাদের অবস্থাও ভালো হবে না। আমরা কিন্তু সত্য কথা বলে যাব। দেশে আনিয়ে তার আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারের মুখোমুখি করতে হবে, নয়তো ওই ভারত থেকে আবার সে যত ধরনের আছে কূটকৌশল চালাবে। আমাদের ক্যান্টনমেন্টে ছয়শো বাইশ জন আওয়ামী লীগের নেতা নেত্রী বিচারপতিকে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী, তারা আজকে কোথায়? তাদেরকে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওই বঙ্গভবনে যদি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর কাছে ইউনূস সাহেব আপনি যে শপথ নিয়েছে, সেই শপথ যদি আপনি রক্ষা করতে হয়, ওই চুপ্পুর কথায় চললে হবে।